কোনোভাবে কি মনে হচ্ছে যে বঙ্গ বিজেপির গ্রাউন্ড লেভেলে কর্মী সংখ্যা কম আছে?
যেভাবে তৃণমূলের গুন্ডারা একটার পর একটা খুন করেছে, মা বোনদের ইজ্জত লুটে নিয়েছে, ঘর বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে, এখানে তো বুলডোজার চালিয়েছে ঘরে ঘরে গিয়ে, বিজেপি কর্মীদের ঘর বুলডোজার দিয়ে বুলডোজ করে ভেঙে দিচ্ছে, কর্মীদের দোকান পাট ব্যবসা সব লুটপাট করে দিয়েছে, কর্মীদের থেকে জরিমানা নিয়েছে। এটা কোনো সভ্য দেশ? আর তারপরেও যে বিজেপির কর্মীরা বুক চিতিয়ে লড়াই করে যাচ্ছে এত প্রতিকূলতা সত্ত্বেও, 26-এ সমস্ত বিজেপি কর্মী বাংলার মানুষ, এই লড়াই বিজেপির লড়াই নয়, 26-এ এই লড়াই বাংলার সাধারণ মানুষ লড়ছে, বিজেপি তাদের সহযোগিতা করছে।
26-এর লড়াইকে আপনি কি নজরে দেখছেন?
একদিকে স্বাস্থ্য, একদিকে শিক্ষা। স্বাস্থ্য দেখুন, একটা আমাদের বোন কলকাতার মতো একটা হাসপাতালে তার রেপ হয়ে যায়, পুরো ঢেকে ধামাচাপা দিয়ে দিল বিষয়টা। তারপরে কি হলো, শিক্ষাক্ষেত্রে যায়, এক তো পুরো শিক্ষাক্ষেত্রটা জেলে চলে গেছে চুরি করার জন্য, তৃণমূলের নেতারা কোটি কোটি টাকা লুট করেছে। এই যে এসআইআর আসছে, এ তো বাংলাকে বাঁচানোর জন্য আসছে, কারণ ওপার বাংলা থেকে যে অনুপ্রবেশকারীরা এসছে, অনুপ্রবেশকারীরা এসে এক হচ্ছে আমাদের যে যুব সমাজ, তাদের তো কর্মসংস্থান পুরো খেয়ে দিচ্ছে তারা। দুই হচ্ছে একটা থ্রেট চলে আসছে। আপনি দেখুন, যে কোনো ভারতবর্ষের যে কোনো জায়গায় যেখানে উগ্রপন্থী হামলা হবে, এখান থেকে সিম কার্ড যাচ্ছে, বসিরহাট, বনগাঁ, এখানকার সিম কার্ড পায়, সব যুক্ত হচ্ছে এখানে, সেফ প্যাসেজ এখানে। আমরা ওপার বাংলার লোকদের, মুসলিমদের, অনুপ্রবেশকারীদের ওপার বাংলায় পাঠাবো, কেউ উঠতে পারবে না।
তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাদের মুখ থেকে বারবার শোনা গিয়েছে যে 26-এর যে নির্বাচন সেখানে শুভেন্দু অধিকারী বিজেপির জন্য অতটা ফলপ্রসূ হবে না, বরং শুভেন্দু অধিকারীর জন্য বিজেপির অনেকটা শতাংশ ভোট কেটে যাবে।
আমাদের একজন নেতার উপর দাঁড়িয়ে কোনোদিন দল হয় না, এটা ওনারা জানে না। ওনারা ওনাদের দলের সাথে গুলিয়ে ফেলছে, আর আমাদের দল নিয়ে চিন্তা করতে হবে না। আপনারা নিজেদের দল নিয়ে চিন্তা করুন, কারণ আপনাদের দলের লোকেরাই আমাদেরকে জেতাবে। নিশ্চিত থাকুন, নিশ্চিত থাকুন, নিজেদের ঘর বাঁচানোর চেষ্টা করুন, যেটা করতে পারবেন না, আপনার ঘর ভেঙে খান খান হয়ে গেছে। বাংলার মানুষ মমতা ব্যানার্জির এই দুঃশাসন থেকে মুক্তি চাইছে, আর সেই মুক্তির জন্যে ভারতীয় জনতা পার্টি সর্বরকম প্রচেষ্টা করছে। পশ্চিমবঙ্গে এমন একটা জায়গা, আপনাকে সন্ত্রাস নিয়েই ভোট করতে হবে, এটা আমরা বাস্তব মেনেছিলাম, আর মেনেছিলাম বলেই আমরা ওই 41% ভোটে গেছিলাম। তৃণমূল তৃণমূলকে মারছে, আপনি ভাবতে পারছেন? কোনো ভারতবর্ষ কোথাও দেখতে পাবেন না, পৃথিবীর কোথাও দেখতে পাবেন না। এ অদ্ভুত একটা রাজ্যে বাস করছি। আর এই খুনোখুনি কেন? শুধুমাত্র পয়সার জন্য, টাকার জন্য, ক্ষমতার জন্য। প্রত্যেক ক্ষেত্রে আপনাকে কাটমানি দিতে হবে, আর সেটা কে ঘোষণা করছে? অন ক্যামেরা স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে।
1996 থেকে বর্তমানে বঙ্গ বিজেপির ভোট ব্যাংকের দিকে যদি তাকানো যায়, তো তখন থেকে প্রচুর পরিমাণে ভোট বেড়েছে। বর্তমানে 40%-এর বেশি ভোট বঙ্গ বিজেপির কাছে রয়েছে বলা চলে। এই অবস্থায় কোনোভাবে কি মনে হচ্ছে যে বঙ্গ বিজেপির গ্রাউন্ড লেভেলে কর্মী সংখ্যা কম আছে?
না দেখুন, পশ্চিমবঙ্গ বিজেপি আমরা 2019 সালে 41% ভোটে পৌঁছে গেছি। তারপর এদিক ওদিক হয়, ফ্লাকচুয়েট করে 2% 3% এরকম করে, এটা কোনো বড় ব্যাপার না। আর এই ভোট ভেড়ার যে বিষয় বলছেন, আর যে বলছেন কর্মীরা কমে গেছে, বিষয় হচ্ছে একটা বাস্তব দিক আপনাকে চিন্তা করতে হবে। 2021 সালের নির্বাচনের পর আপনি যদি তৃণমূলের তাণ্ডব দেখেন, ওই ভিজুয়াল যদি একটা তথ্যচিত্র যদি বার করা যায়, যেভাবে তৃণমূলের গুন্ডারা একটার পর একটা খুন করেছে, মা বোনদের ইজ্জত লুটে নিয়েছে, ঘর বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে, এখানে তো বুলডোজার চালিয়েছে ঘরে ঘরে গিয়ে, বিজেপি কর্মীদের ঘর বুলডোজার দিয়ে বুলডোজ করে ভেঙে দিচ্ছে, কর্মীদের দোকান পাট ব্যবসা সব লুটপাট করে দিয়েছে, কর্মীদের থেকে জরিমানা নিয়েছে। এটা কোনো সভ্য দেশ? আর তারপরেও যে বিজেপির কর্মীরা বুক চিতিয়ে লড়াই করে যাচ্ছে এত প্রতিকূলতা সত্ত্বেও, একটা সেকশন মান অভিমান ভয় ভীতিতে একটু দূরে ছিল, আবার দেখুন রাস্তায় নামছে ধীরে ধীরে। আর 26-এ সমস্ত বিজেপি কর্মী বাংলার মানুষ, এই লড়াই বিজেপির লড়াই নয় 26-এ, এই লড়াই বাংলার সাধারণ মানুষ লড়ছে, বিজেপি তাদের সহযোগিতা করছে। আর সেই লড়াইয়ে তৃণমূলের বিসর্জন হবে, আপনারা নিশ্চিত থাকুন।
যেটা বললেন যে তৃণমূলের বিসর্জন হবে, সেই দিকে দেখতে গেলে বাংলার মানুষ বিজেপিকে বিকল্প হিসেবে অনেকটা এগিয়ে রেখেছে। তো এবার 26-এর লড়াইকে আপনি কি নজরে দেখছেন? 26-এর লড়াই কতটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে?
না দেখুন, মানুষের এই বিকল্প কোথায়? আমি যেটা বললাম যে আপনি দেখুন, একদিকে স্বাস্থ্য, একদিকে শিক্ষা। স্বাস্থ্য দেখুন, একটা আমাদের বোন কলকাতার মতো একটা হাসপাতালে তার রেপ হয়ে গেল, পুরো ঢেকে ধামাচাপা দিয়ে দিল বিষয়টা। তারপরে কি হলো, শিক্ষা ক্ষেত্রে যায়, এক তো পুরো শিক্ষাক্ষেত্রটা জেলে চলে গেছে চুরি করার জন্য, তৃণমূলের নেতারা কোটি কোটি টাকা লুট করেছে। দুই হচ্ছে শিক্ষাক্ষেত্র, কলকাতার বুকে ল কলেজ, আইনের কলেজ, সেখানে একজন তৃণমূলের লিডার, একজন নেত্রী তার শ্লীলতাহানি করছে। শিক্ষাক্ষেত্রের অবস্থাটা দেখুন, শিক্ষাক্ষেত্রে কোনো নির্বাচন নেই। এবার চলে যান খাদ্যে, সব থেকে চুরি হচ্ছে এখানে রেশন কার্ড দিয়ে।
খাদ্য দুর্নীতি, খাদ্য ব্যবস্থা পুরো জেলে। তাহলে তার সাথে সব থেকে বড় বিপদ হচ্ছে অনুপ্রবেশ। এটা হচ্ছে সাংঘাতিক সমস্যা। আমরা যেটা বারবার বলছি মানুষ বুঝতে পারছে না। এই যে এসআইআর আসছে, এ তো বাংলাকে বাঁচানোর জন্য আসছে। কারণ ওপার বাংলা থেকে যে অনুপ্রবেশকারীরা এসছে, অনুপ্রবেশকারীরা এসে এক হচ্ছে আমাদের যে যুব সমাজ, তাদের তো কর্মসংস্থান পুরো খেয়ে নিচ্ছে তারা। দুই হচ্ছে একটা থ্রেট চলে আসছে। আপনি দেখুন যে কোনো ভারতবর্ষের যে কোনো জায়গায় যেখানে উগ্রপন্থী হামলা হবে, এখান থেকে সিম কার্ড যাচ্ছে, বসিরহাট, বনগাঁ, এখানকার সিম কার্ড পাবে, সব যুক্ত হচ্ছে এখানে, সেফ প্যাসেজ এখান দিয়ে। দুই, আপনারা খাগড়াগড় ঘুরে গেছে, যে বিস্ফোরণ হলো কার সাথে যুক্ত হয়েছিল? ওপার বাংলার সন্ত্রাসবাদী, বাংলাদেশের সন্ত্রাসবাদীরা এখানে যে ডেরা গেছিল তৃণমূলের নেতার ঘরে, সেখানে বোমা বিস্ফোরণ হচ্ছে, মুখ্যমন্ত্রী ধামাচাপা দিচ্ছে, এই বিষয়গুলো থাকছে। দুই হচ্ছে ওপার বাংলা থেকে এসছে, গণহারে ভোটার কার্ড আধার কার্ড করে নিচ্ছে। আরে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো পার্লামেন্টে সেদিন সিপিএম এর আমল, তিনি তো প্রতিবাদ করেছিলেন এই ভোটার লিস্ট নিয়ে, যে ওপার বাংলার অবৈধ ভোটাররা পশ্চিম বাংলায় এসে ভোট দিচ্ছে, তার লড়াই তো সেদিন সেটা ছিল। আর আজকে সেই লড়াইটা আমরা করছি, উনি তাহলে বিরোধ করছেন না, উনি বিরোধ করছেন না। আজকে অন্য দেশের নাগরিক আসছে, আমাদের ট্যাক্স পেয়ারের পয়সায় সব সুযোগ সুবিধা ভোগ করছে, ভারতীয়রা পাচ্ছে না। ওপার বাংলায় যাদের কোনো দেশ ছেড়ে আসার দরকার নেই, মুসলিমরা চলে আসছে ওপার বাংলায়, এসে সমস্ত যে ভারতবর্ষের যা যা পরিষেবা আছে ভোগ করছে আমাদের ট্যাক্সের পয়সা। আর তারপর সব থেকে বড় কথা, তারা এই পশ্চিমবাংলায় কে সরকারে বসবে না বসবে সেটা ঠিক করে দিচ্ছে, তারা ভারতের নাগরিক না হবে। এটা মেনে নেওয়া যায় না, বিজেপি মানবে না। আমরা ওপার বাংলার লোকদের, মুসলিমদের, অনুপ্রবেশকারীদের ওপার বাংলায় পাঠাবো, কেউ উঠতে পারবে না।
এই ইস্যুটা যেমন সামনে এসেছে, তেমনই তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাদের মুখ থেকে বারবার শোনা গিয়েছে যে 26-এর যে নির্বাচন সেখানে শুভেন্দু অধিকারী বিজেপির জন্য অতটা ফলপ্রসূ হবে না, বরং শুভেন্দু অধিকারীর জন্য বিজেপির অনেকটা শতাংশ ভোট কেটে যাবে। নাকি আপনি কি মনে করছেন ঠিক উল্টোটা হবে?
দেখুন, ওনাদের তো আমাদের দল নিয়ে চিন্তা করতে হবে। আর আমাদের দল কোনো ব্যক্তিকেন্দ্রিক দল নয়। আমাদের দলে শমীক দা, শুভেন্দু দা, দিলীপ দা, সুকান্ত দা, রাহুল দা, বহু লিডার আছে এরকম বলতে গেলে। সবার সমষ্টিগত প্রচেষ্টা। আমাদের একজন নেতার উপর দাঁড়িয়ে কোনোদিন দল হয় না, এটা ওনারা জানে না। ওনারা ওনাদের দলের সাথে গুলিয়ে ফেলছে। আর আমাদের দল নিয়ে চিন্তা করতে হবে না, আপনারা নিজেদের দল নিয়ে চিন্তা করুন, কারণ আপনাদের দলের লোকেরাই আমাদেরকে জেতাবে। নিশ্চিত থাকুন, নিশ্চিত থাকুন, নিজেদের ঘর বাঁচানোর চেষ্টা করুন, যেটা করতে পারবেন না, আপনার ঘর ভেঙে খান খান হয়ে গেছে, পারলে বাঁচান।
বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের বলতে শোনা যাচ্ছে যে 2026-এর নির্বাচনের পর তৃণমূল দলটাই সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে, তাদের খুঁজেও পাওয়া যাবে না। আপনি কি মনে করেন?
বাস্তব কথা বলছি, কারণ ওয়ান ম্যান শো, একজনই সব, বাকি সব তো দেখতেই পাচ্ছেন, কারণ কিচ্ছু নেই। তাই জন্যে স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী যখন পরাজিত হবেন, তৃণমূল কংগ্রেস 2026-এ হারবে, তারপর সেই দলটার অস্তিত্ব কোথায় থাকবে? অস্তিত্বই থাকবে না। তাই জন্য সেই দলটা লাটে উঠে যাবে, কিন্তু সবাই জানে।
2021-এর ভোট সন্ত্রাস সমস্ত বঙ্গবাসী দেখেছে। এবার কেন্দ্র কমিটির তরফ থেকে ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেবকে পাঠানো হয়েছে। তবে কি বর্তমান থেকেই 2026-এর যে ভোটের ব্লু প্রিন্ট সেটা তৈরি হওয়া শুরু হলো?
ব্লুপ্রিন্ট তো আগেই তৈরি হয়ে যায়। এবার এটা আমাদের ফর্মালিটি, প্রত্যেক রাজ্যে দেখবেন যেখানে ভোট থাকে সেখানে কেন্দ্রীয় পর্যবেক্ষক আলাদা করে আসে ভোটের জন্য। তাও পর্যবেক্ষক তো আমাদের রয়েছে, তাদের সাথে সহযোগিতা করে এবার বাংলার নেতাদের সাথে কালকে যেরকম আমাদের বৈঠক হয়েছে, আলাপ আলোচনা হয়, গ্রাউন্ডের রিয়ালিটি উঠে আসে, বাস্তব পরিস্থিতি কি আছে, বিভিন্ন বিষয়ে চর্চা, সেগুলো তো আর মিডিয়াতে বলা নয়। তা সেইভাবে প্রস্তুতি চলছে। আর তাই তারা প্রস্তুতির চূড়ান্ত রূপ দেওয়ার জন্য দুজন পর্যবেক্ষক এসছে, তাদেরকে বাংলার মানুষ স্বাগত জানিয়েছে। বাংলার মানুষ মমতা ব্যানার্জির এই দুঃশাসন থেকে মুক্তি চাইছে, আর সেই মুক্তির জন্যে ভারতীয় জনতা পার্টি সর্বরকম প্রচেষ্টা করছে।
তবে কি যে কেন্দ্রীয় কমিটির সদস্য তারা এসছেন, সেখানে কি যে ভোট সন্ত্রাস, সেই ভোট সন্ত্রাস নিয়ে কথা হবে এবং যে বিজেপি কর্মী আছে গ্রাউন্ড লেভেলে তাদের সুরক্ষার দিকটাও দেখা হবে?
দেখুন, পশ্চিমবঙ্গে এমন একটা জায়গা, আপনাকে সন্ত্রাস নিয়েই ভোট করতে হবে, এটা আমরা বাস্তব মেনেছিলাম। আর মেনেছিলাম বলেই আমরা ওই 41% ভোটে গেছিলাম। কি সন্ত্রাসটা বলুন তো, পঞ্চায়েত থেকে আরম্ভ করে মিউনিসিপ্যালিটি থেকে আরম্ভ করে তো সন্ত্রাস করবেই, কারণ এদের মানুষের ওপর কোনো ভরসা নেই। সিপিএম এটা করে গেছিলো, তৃণমূল এটা 10 গুণ বাড়িয়ে দিয়েছে। আর তাই জন্যেই আমাদের কর্মীরা দাঁতে দাঁত চেপে লড়াই করে যাচ্ছে। সন্ত্রাস মুক্ত বাংলা আমরা গড়ব, আর এই বাংলায় যাতে আগামী দিনে যাতে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, নিজের ভোটটা নিজে যাতে মানুষ দিতে পারে, একটা মায়েরও যাতে কোল খালি না হয় রাজনীতিকে কেন্দ্র করে, আমাদের তো সেই দিকেই প্রচেষ্টা থাকবে। আর বাংলার মানুষ তাই আমাদের উপর আশা ভরসা করছে। আপনি দেখবেন বাংলার সাথে, আপনি 21-এর কথা চিন্তা করুন, বাংলার সাথে আরও 4টে রাজ্যের নির্বাচন হচ্ছে, 4টে বা 5টা রাজ্য।
নির্বাচন হয়ে গেল, কোথাও কংগ্রেস জিতলো, কোথাও আমরা জিতলাম, কোথাও তৃণমূল কংগ্রেস জিতলো, অর্থাৎ বিরোধীরাও জিতলো, বিজেপিও জিতলো। আপনি বিজেপি রাজ্যে যেখানে সরকার করেছে বা কংগ্রেস যেখানে সরকার করেছে, আপনি নির্বাচনের পরে একটাও হিংসার ঘটনা দেখতে পাবেন না। আপনি পশ্চিমবঙ্গের কথা দেখুন, একটার পর একটা বিজেপি কর্মীকে খুন করেছে, মা বোনদের ইজ্জত লুটে নিয়ে চলে গেছে, কর্মীদের ঘর বাড়ি ভেঙে দিয়েছে, দোকানপাট লুট করেছে, জরিমানা নিয়েছে বাড়ি ঢোকার জন্য। একটি সভ্য পশ্চিমবাংলায় আমরা বাস করছি, বাংলার মানুষ কি এই পরিবর্তন চেয়েছিল? আমাদের প্রশ্ন তো এটাই। আর তাই বাংলার মানুষ কিন্তু এখন মুক্তি চাইছে।
আপনার কথা মতো মমতা ব্যানার্জি রীতিমতো যে সমস্ত মৃতদেহ তার উপর স্তূপ, সেই মৃতদেহের যে স্তূপ তার উপর ভর করে এই সরকার দাঁড় করিয়েছেন। 2026-এ তাহলে এর বদল হচ্ছে।
আমি তো বলছি আপনাকে যে এই হিংসার বাংলা বাংলার মানুষ চায় না। আর শুধু আমাদের নয়, আপনারা যদি স্ট্যাটিস্টিক্স দেখেন তৃণমূলের কি দুরবস্থা দেখুন, সারা ভারতবর্ষে যে কটা রাজ্যে শাসন ব্যবস্থা রয়েছে, বিজেপি বা আপনি অন্য যারা বিরোধীরা শাসন করছে, আপনি দেখুন তো এই পশ্চিমবাংলার সাথে তুলনা করুন তাদের। বাংলাতে তৃণমূল সরকারে আছে, সব থেকে বেশি খুন হয়েছে তৃণমূলের লোকেরা। এমএলএ খুন হয়ে যাচ্ছে বিধায়ক, চেয়ারম্যান খুন হয়ে যাচ্ছে তৃণমূলের, পঞ্চায়েত সদস্য খুন হয়ে যাচ্ছে, জেলা পরিষদ সদস্য খুন হয়ে যাচ্ছে। কারা খুন করছে? তৃণমূলের গুন্ডা। তৃণমূল তৃণমূলকে মারছে, আপনি ভাবতে পারছেন? কোনো ভারতবর্ষ কোথাও দেখতে পাবেন না, পৃথিবীর কোথাও দেখতে পাবেন না। এ অদ্ভুত একটা রাজ্যে বাস করছি। আর এই খুনোখুনি কেন? শুধুমাত্র পয়সার জন্য, টাকার জন্য, ক্ষমতার জন্য। বাংলার মানুষ এটা চাইছে না। আর তাই এই আমি বারবার যেটা বলছি, এই 26-এ যে বিসর্জন, যে বিজেপির কোনো হাত নেই, যে বাংলার মানুষই তৃণমূলকে বিসর্জন দেবে, বিজেপি শুধুমাত্র তাদের সহযোগিতা করবে। বাংলার মানুষের লড়াই, বাংলার মানুষ এই তৃণমূলের হাত থেকে মুক্তি চাইছে, আর সেই মুক্তির রাস্তা বিজেপি করে দেবে।
মানে আপনি বলতে চাইছেন যে বাংলার মানুষ অবশ্যই তাদের পক্ষ রাখবে এবং এই তৃণমূলের ভেতর যে গোষ্ঠীদ্বন্দ্ব, যে লোভের যে একটা প্রকাশ ঘটছে আপনার মতে, সেইটাই তৃণমূলের পতনের কারণ হয়ে দাঁড়াবে।
কিন্তু আমি তো বারবার বলছি, তৃণমূল তো কোথাও সাফল্য পায়নি, কোথাও সাফল্য পায়নি। কোথায় সাফল্য পেয়েছে বলুন? ইন্ডাস্ট্রি নেই, শিক্ষাক্ষেত্রের অবস্থা দেখুন, স্বাস্থ্যক্ষেত্রের অবস্থা দেখুন, তা সাফল্যটা কোথায়? তা এই যে বাঙালি যে পরিবর্তন করেছিল, সিপিএম এর হাত থেকে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল, পরিবর্তন পরিবর্তন পরিবর্তন, কি পরিবর্তন হয়েছে বলুন? হ্যাঁ, পরিবর্তন হয়েছে তৃণমূলের নেতা নেত্রীদের। তাদের খাওয়ার পয়সা ছিল না, তারা কোনো ব্যবসা করে না, তাদের বাড়ি গাড়ি সম্পত্তি দেখুন কোটি কোটি টাকা রোজ হয়ে গেছে। বাংলার মানুষ প্রশ্ন করছে যে ভাই এদের পয়সা আসলো কোত্থেকে?
আর তার প্রমাণ হচ্ছে আপনার একটার পর একটা, এই চাকরির থেকে আরম্ভ করে শিক্ষাক্ষেত্র থেকে আরম্ভ করে খাদ্য দুর্নীতি থেকে আরম্ভ করে স্বাস্থ্য দুর্নীতি থেকে আরম্ভ করে সমস্ত দুর্নীতির যত টাকা এই তৃণমূল নেতা ব্যক্তিরা কামিয়েছে আর পুরো মদত দিয়েছে মমতা ব্যানার্জি।
এগুলোর পরেও একটা অভিযোগ উঠে আসছে যে একজন মন্ত্রী পদে বসেছিলেন, তার উপর অভিযোগ উঠেছে জমির দালালি করার। তো তৃণমূল কি এটা করেই এতদিন সরকার চালাচ্ছিল?
তো এ তো আমাদের কথা নয়, আপনি পত্র পত্রিকা খুললেই দেখতে পাবেন এই দালালি করছে সিন্ডিকেটরা আছে। এটা কি দালালি না? এটাও তো এক প্রকার দালালি। প্রত্যেক ক্ষেত্রে আপনাকে কাটমানি দিতে হবে, আর সেটা কে ঘোষণা করছেন অন ক্যামেরা, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে তোমরা 25 রাখো, আমাকে কালীঘাটে 75 পাঠাও। তাহলে সেই দলটার কি হবে? সেই দলটার কি হবে? পুরো সিন্ডিকেট গঠন হয়ে গেছে। আর তাই তারা যে যেরকমভাবে পারছে টাকা পয়সা লুটপাট করে নিচ্ছে। সে আবাস বলুন, 100 দিনের কাজ বলুন, গরিবের রেশন বলুন, যেখান থেকে আসছে লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে। এবং বলতে খারাপ লাগে, মা বোনদের জন্যে যে প্রধানমন্ত্রী শৌচালয় করে দিয়েছে, সেই শৌচালয়ের টাকাও তৃণমূলের নেতারা খেয়ে নিয়েছে, সেই টাকাতেও বন্ধ তাদের লাগে। অদ্ভুত এক দল।